একটি পুরোহিত জঙ্গলের দিকে রাস্তায় হেঁটে হেঁটে আসার পর সেখানে দাঁড়িয়ে পড়ে। সেখানে দেখে যে একটি পাখি তার দিকে তেড়ে আসছে। তখন সে বলল, আরে টুনটুনি পাখি, তুমি কোথায় যাচ্ছ?
আর বলো না পুরোহিত মশাই, আমার ছেলে মেয়েরা না খেয়ে মারা যাচ্ছে, তাই আমি তাদের জন্য খাওয়া আনতে যাচ্ছি।
এরকমই two D animation cartoon video বানাতে পারবেন খুবই সহজে। যারা বাহানা খুঁজছেন যে আমার কাছে না তো আছে দামি কোনো সেট আপ, না তো আছে আমার কাছে professional paid cartoon software, so আমি তোমাকে এমন একটা ফ্রি অ্যাপসের কথা বলবো যেটাতে তুমি প্রফেশনাল cartoon video বানিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে বেশ কিছু টাকা আর্ন করতে পারবে। এই cartoon video বানানোর পর ভিডিও আপলোড করলে ইউটিউবে কি মনিটাইজ দেবে কি দেবে না সেটাও প্রুফ সহ আপনাদের সামনে তুলে ধরবো। সো চলুন মোবাইল স্ক্রিনে ভিডিওটি আমি এডিট করে দেখাই। সো ফ্রেন্ডস, শুরুতেই আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে সার্চ করবেন আপনারাও ক্রোমাটুনস। ক্রোমাটুনস সার্চ করার পর এখানে শুরুতেই চলে আসবে। এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। অলরেডি আমার ইনস্টল করাই আছে। ডাইরেক্টলি আমি এটিকে ওপেন করে নেব। ওপেন করার পর লেস্ট স্টার্ট অপশান চলে আসবে। ডাইরেক্টলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডার বলে একটা অপশান আছে, সেটাতে আপনারা টিকমার্ক করবেন। তাহলে আপনার অ্যাপসের যে লোগো সেটা আপনারা দেখতে পাবেন না। সেটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড যখন সেভ করবেন তখন অটোমেটিকলি সেটা হাইড হয়ে যাবে। ওকে করবেন। ওকে করার পর দেখতে পাচ্ছেন চারটি ক্যারেক্টার আছে। এটিতে আপনারা ক্লিক করে ক্যারেক্টার ওয়ানে নন করে দিবেন। ক্যারেক্টার টুয়ে আপনারা যদি কাস্টম ইনপুট কাস্টমে আমি ক্লিক করব, কারণ এটাতে আমার লোড করা আছে। তো আমি এই ক্যারেক্টারটি লোড করে এই ক্যারেক্টারটিকে নিয়ে নিব। তো লোডিং হচ্ছে, সাকসেসফুল লোডিং হওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার একটি ক্যারেক্টার চলে এসেছে। এগুলিকে আমি নন করে দিব, হাইড করে দিব। নন করে দিলে হাইড হয়ে যাবে। তো আমি এই ক্যারেক্টারকে বেছে নিলাম। তো এই ক্যারেক্টারের যে ব্যাকগ্রাউন্ড আছে, তো ব্যাকগ্রাউন্ডকে আমি চেঞ্জ করব। তো আমি চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ড ওয়ান এই গ্রিন ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, কারণ এটা নিলে আমি ইচ্ছা মতন আমার ব্যাকগ্রাউন্ডকে অ্যাড করতে পারবো। এই ক্যারেক্টারটিতে সিম্পলি রান অপশান ক্লিক করব। এখানে অনেক অপশান পেয়ে যাবেন আপনারা। সিম্পলি আমি রান অপশান ক্লিক করব, কারণ আমার রান মানে দৌড়ে যাওয়ার মতো ভাব আমার দরকার। সো আমি এটিকে ওকে করে দেবো। ওকে করার পর আমার ক্যারেক্টারকে দৌড়াতে হবে। এখন দৌড়ানোর জন্য আমাকে প্লাস বাটনে ক্লিক করব, ওয়ান করব, আবার এগিয়ে টু করব, আবার এগিয়ে থ্রি করব, আবার এগিয়ে ফোর করব। এরকম করে আমি একে একে করে নিচ্ছি। তো ফাইভ করার সো আমি রেকর্ড অপশানে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি সে যাচ্ছে পথ দিয়ে, এরকম দেখাচ্ছে। সো এটি দেখার পর আপনারা এই রেকর্ডটিকে অফ করে দিবেন, কারণ এই ক্যারেক্টারটি রেকর্ড কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আবারও ক্যারেক্টার ওয়ানে ক্লিক করব, বার্ডস ওয়ান নেব, পাখির একটা ইয়ে নেব। নেওয়ার পর তারপরে আমি সেটাকে আগাবো একটু করে, প্লাস বাটনে ক্লিক করব, একটু করে আগাবো, সেটাকে ওয়ান টু থ্রি ফোর করে নিচ্ছি কাছাকাছি। তো সামনাসামনি করার পর ফাইভ করার পর সেখানে ফ্লাইং করে দেব, কারণ পাখিটি উড়িয়ে উড়িয়ে যাচ্ছে সেখানে। সেটা করার জন্য ফ্লাইংয়ে ক্লিক করব। এবার আবারও রেকর্ড অপশানে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আবারও সেটাতে চলে আসছে। তো এইভাবে আমি একে একে ক্লিপগুলি নিয়ে নিচ্ছি।
কাইনমাস্টারে ফাইনালি চলে আসার পর ক্রিয়েট নাওয়ে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এই অপশানে ক্লিক করে ওকে করবেন। ওকে করার পর এরকম অপশান চলে আসবে মিডিয়া। সো আমি এখানে ব্যাকগ্রাউন্ডগুলি আগে অ্যাড করে নেব। সো এই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করার পর আমি এটিকে ওকে করব। সিম্পল ওকে করার পর এটিকে আমি বাড়িয়ে নিব। বাড়িয়ে নেওয়ার পর এখানে আমি ক্যারেক্টার অ্যাড করব। অ্যাড করার জন্য মিডিয়াতে ক্লিক করব না, আমি এখানে লেয়ার অপশান আছে, এখানে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি যেগুলো রেকর্ড করলাম আপনাদের সামনে সেগুলো চলে এসেছে। তো আমি এটিকে ক্লিক করে নিয়ে নেব।
এই ক্যারেক্টারটিকে আমি গ্রিন স্ক্রিনটিকে হাইড করার জন্য ক্রোমা কিতে ক্লিক করব এবং এটিকে অ্যাডজাস্ট ভালোভাবে করে নেব। সেটিকে অ্যাডজাস্ট করে সেটিকে আমি ঢুকিয়ে নিব ব্যাকগ্রাউন্ডের ভিতরে, কারণ সেখান থেকে সে হেঁটে হেঁটে যাচ্ছে। তো ফাইনালি দেখতেই পাবেন আমি প্লে করছি, প্লে করে দেখাচ্ছি একটু, এই ক্যারেক্টারটি হাঁটতে হাঁটতে একটু যাচ্ছে। যাওয়ার পর সেখানে আবারও আমি মিডিয়াতে গিয়ে আবারও দ্বিতীয় ক্যারেক্টার আমি সেট করে নেব। সেট করার পর সেম সেই প্রসেসে আমি সেটিকে আবারও অ্যাডজাস্ট করে নেব ক্রোমাকির মাধ্যমে। সেটিকে হাইড করার পর সেই যে ক্রোমাটুনস যেটা ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টারের উপর সমানভাবে সেটিকে বসিয়ে দেওয়ার পর সেটিকে লেভেল করে দেব, যেন সেটা কথা বলতে বলতে আসে পাখিটা। তো সিম্পল সেটি করার পর আবারও সেম প্রসেসে আবারও সেটাতে এন্টার করে নেব। ভিডিওটা লম্বা হবে তাই আমি সেখানে সব কিছু করে আপনাদেরকে দেখাচ্ছি।
সো ফাইনালি আমি ক্যারেক্টারকে সুন্দরভাবে অ্যাড করে নিয়েছি। তো আমি অ্যাডজাস্ট করে নিয়েছি ক্যারেক্টারকে। সো আমি ফাইনালি দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হচ্ছে। সো প্রথমে ক্যারেক্টারটি সেই জঙ্গলের দিক দিয়ে যাবে, মানে পুরোহিতটা যাবে। যাওয়ার পর একটি পাখি সেখানে আসবে। আসার পর সেই পুরোহিত পাখিটাকে কথা বলবে। কথা বলার পর পাখিটা উত্তর দিয়ে আবার সেও কথা বলবে। সো এটিকে আমি একটা স্টোরিতে পরিবর্তন করব। তো দেখুন, চলো ফাইনালি আমি সেটাতে ভয়েস ওভার করে দিয়েছি ক্যারেক্টার অনুযায়ী। তো আপনাদেরকে আমি শোনাচ্ছি।
একটি পুরোহিত জঙ্গলের দিকে রাস্তায় হেঁটে হেঁটে আসার পর সেখানে দাঁড়িয়ে পড়ে। সেখানে দেখে যে একটি পাখি তার দিকে তেড়ে আসে। তখন সে বলল, আরে টুনটুনি পাখি, তুমি কোথায় যাচ্ছ?
আর বলো না। তো এটিকে ইন্টারেস্টিং করার জন্য এখানে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিচ্ছি। তো এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য আমি যাব অডিওতে। অডিও যাওয়ার পর আমি এখানে
ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর সেটিকে আমরা সামনের দিকে টেনে আনবো। টেনে আনার পর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাউন্ড কমিয়ে নেব। কমিয়ে নেওয়ার পর আমার ভয়েস ওভারটিকে বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পর ফাইনালি এবার আপনারা শুনুন ভিডিওটিতে।
জঙ্গলের দিকে রাস্তায় হেঁটে হেঁটে আসার পর সেখানে দাঁড়িয়ে পড়ে। সেখানে দেখে যে একটি পাখি তার দিকে তেড়ে আসে। তখন সে বলল,
এছাড়াও এই কোমাটুন অ্যাপ্লিকেশনে হাইলাইট করে লেখা আছে যে মনিটাইজ ইউটিউবে হবেই হবে। সো আপনারা ভিডিও এডিট করে সুন্দরভাবে আপলোড করুন ইউটিউবে, তো বেশ কিছু টাকা আর্ন করতে পারবেন। সো ফ্রেন্ড, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাকে ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।